ওখানে অত ওই দূরের প্রমোশনে তোমাকে ডাকা যাবে, তারা তোমাকে মেল করেছে।
কুড়ি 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 পিস।
তা তুমি বলবে আমার পার্সোনাল কিছু ব্লগার যাবে দু তিন।
না, তারা নেবে না। হ্যাঁ আয় বাবা, আয় বাবা, শোনা আয়। ও মা, ক জায়গা কটা? আর একটা ডিম দেবো তো? ডিমের পয়সা দিয়ে দিয়েছো তো?
ডিম নেবে না বলছে।
আরে গোপালদা কোথায় চলে গেল?
এই তো আসছে, এই তো।
লোক এসছে? হয়েছে দাদা, হয়েছে। এ নাও মা, দাঁড়াও, দশ টাকা পাবে। এই তো, এ নাও মা। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ। এই যে একটা বেশি আছে, কাউকে বলবেন না।
না, কারো বলবো না, এই সব তো ক্যামেরা চলছে, তুই কানে বলবা।
ওটা ক্যামেরায় দেখা যাক, আপনি কাউরে না বললে হবে।
আহ ব্যাস ঠিক আছে।
দূরে দূরে থাকতে হবে।
হ্যাঁ, পাঁচ প্লেট টোটাল সব দিয়ে। এই যে দাদা ভাই, আরে রেখে দিতে দেখা
পুজোটা লাগবে, ওই জন্য করাই নিলাম।
লাইন লাইন। ওরে বাবা, আজকে রোববার না, আজকে সানডে স্পেশাল।
হুম,
আজকে লাইন ছাড়া কোনো কথা হবে না স্যার, তাহলে একদম পিটিয়ে মেরে ফেলে দেবে। জানো তো কলকাতার মার কি রকম,
খুব লাগবে।
সব ওর মধ্যে। মানে এখন বাড়ি গেলেই টের পাবে কি আছে।
কি আজকে ডিমে এই অবস্থা কেন?
ডিমের এই অবস্থা না, ডিমগুলো বনগাঁ থেকে আনতে হয় না, এরকম নাচে, নাচতে নাচতে এরকম হয়ে যায়।
আটটা দিয়ে দিবা, আটটা দাও।
ডিম কটা? এই ভালো দেখে আটটা ডিম দাও। জল নিয়ে আসো, জল নিয়ে আসো। এই পরোটাটা
আরে ওই মহিলাটা, ও এটা কার মহিলা?
আমি খেয়ে নিচ্ছি, টাকা দিচ্ছি।
এটা তোমার তো, ধরো। হ্যাঁ হ্যাঁ, তো এটা আপনাদের ওখানে রাখুন না, ওখানে রাখুন।
আমি খাওয়ার জন্য বলছিল।
না না, ছুলবে না, কিন্তু ধুয়ে দাও। স্যারের ডিম তো ধুয়ে দাও, একটু জগের যে জল মেরে দেওয়ার মতো।
এটা এটা কাজ দিচ্ছ?
আপনার কুড়িটা তরকারি ওর মধ্যে দেবো।
না, আমার এই ফ্যান আছে তো, দশ দশ করে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একবার দিয়ে দাও, ফালতু বারবার খেয়ে যাবে।
দাঁড়া, ছোট প্লাস্টিক দাও তো।
জায়গায় তিনটে করে পরোটা দিন আর একটা করে ডিম।
ট্রেন নটার পর দাদা, উত্তরবঙ্গ বাতিল আছে নটার পর।
শিয়ালদা ফার্স্ট ট্রেন তো কখন পাবো?
আটটা দশে ফার্স্ট হচ্ছে, আপনি গঙ্গার নিচ দিয়ে ভ্রমণ করতে পারবেন।
আর তিনটে চারটে করে পরোটা তিন জায়গায় দাও।
দাও না, এই পরোটা দিছো, পরোটা দাও, পরোটা দাও।
হ্যাঁ, সেকেন্ড সেকেন্ড ফার্স্ট আপনি পাবেন না, ফার্স্ট অফিস স্টাফদের জন্য।
রাজুদা, রাজুদা পরোটা দশটা দিছো।
রবিবারও কি আটটা দশ?
এই রোববার মেট্রো বন্ধ না?
রবিবার মেট্রো আটটা তো
হ্যাঁ রোববার
দুটোর পর দিন।
আমি যতদূর জানি রোববার মেট্রো বন্ধ রাখছে, এবার সঠিক বলতে পারবো না। এই তো মেট্রো স্টেশন,
ওই আট টাকা আর ডিম আছে।
চারটে করে তিন জায়গায় প্যাক করতো।
এইখানে
হ্যাঁ আমায় দাও,
হ্যাঁ দিদা,
সব এদিকে যাবে, সব।
দাও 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 দাও।
তিনটে করে দু জায়গায় তো রাত্রি নটার পর ফোন করলে পাবো তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
চারটে করে তিন জায়গায় প্যাক কর।
চারটে করে।